আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন লোক হারাম পন্থায় উপার্জন করে জীবিকা নির্বাহ করত। কিছুদিন পর তিনি মারা গেলে তার কবরে ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ দেখা দিল। প্রিয় বন্ধুরা, ঘটনাটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মানুষ যদি অবৈধ পথে সম্পদ উপার্জন করে তাহলে এ কারণে কবরে আযাব হয়। আল্লামা কামাল উদ্দিন দামিরি রহিমাহুল্লাহ হায়াতুল হায়াওয়ান কিতাবে একটি ঘটনা বর্ণনা করেছেন। ঘটনাটি হলো, এক গ্রামের একটি কাফেলা হজের জন্য সফরে বের হলো। তারা হজ করার পর বাড়ির দিকে রওনা করলো। তারা মক্কা মুকাররমা থেকে কিছুটা পথ অতিক্রম করেছে, এমন সময় তাদের এক সাথীর মৃত্যু হয়ে গেল। কাফেলার সাথীরা দাফন করার জন্য কবর খনন করলো। জানাজার নামাজ পড়ে যখন তাকে দাফন করতে গেল, তারা দেখলো যে কবরে ভয়ঙ্কর আকৃতির একটি সাপ ফেনা তুলে বসে আছে। সাথীরা তাকে সে কবরে দাফন না করে লাশ নিয়ে সামনের দিকে অগ্রসর হলো। কিছু দূর যাওয়ার পর আরেকটি কবর খনন করে যখন লাশ কবরে রাখতে গেল, দেখা গেল সেখানে একটি সাপ ফেনা তুলে বসে আছে। সাথীরা মনে করলো, যেখানে কবর খনন করি সেখানেই সাপ, মনে হয় এলাকাটা সাপের ব্যাপক বসবাস। তাই তারা লাশ নিয়ে মক্কা মুকাররমায় পৌঁছালো। কাফেলার সাথীরা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু এর কাছে সমাধান চাইল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আল্লাহ তাআলা এই ব্যক্তির কবরে আযাব দিতে চান, তার ভাগ্য এটাই নির্ধারিত হয়ে গেছে। তোমরা পৃথিবীর যে কোনো স্থানে দাফন করতে যাও, সেখানে তার জন্য সাপ অপেক্ষমান দেখতে পাবে। যাও, তাকে কবরে নিয়ে দাফন করো। সাথীরা সাপ সহ মৃতকে দাফন করে দিল। দাফন করার সময় লোকেরা দেখলো যে সাপটি প্রথমে তার মুখে আঘাত করলো এবং তার মুখ দংশন করে ক্ষতবিক্ষত করে দিল। লোকটি ঠোঁট জিহ্বা সাপের দংশনে খসে পড়ল। সাথীরা তাড়াতাড়ি কবরে মাটি চাপা দিয়ে চলে এলো। গ্রামে এসে তারা মৃত ব্যক্তির পরিবার পরিজনদের কাছে জিজ্ঞাসা করলো, তোমাদের হাজী সাহেব কেমন লোক ছিলেন, সে কি কাজ করত? স্ত্রী জবাব দিল, সে নামাজি ছিল, যাকাতও দিত, হজের জন্য আপনাদের সাথে গেল, তার সব কাজেই ভালো ছিল। হাজী সাহেবগণ মৃতের স্ত্রীকে কবরের আযাবের কথা বললেন। এ কথা শুনে স্ত্রী বলল, আমার স্বামীর একটা ব্যাপার আমার খেয়াল এসেছে। সে যখন মহাজনের জন্য গম কিনত তখন সে গম থেকে ভালোটা রেখে দিত আর খারাপ গম সেগুলোর সাথে মিশ্রিত করে দিত। স্ত্রীর মুখে এ কথা শুনে সবাই বুঝতে পারল লোকটি কবরের আযাবের কারণ ছিল এটাই, কেননা লোকটির এই পন্থাটি ছিল হারাম, অথচ এ গম তার নিজের ছিল না। এই জন্য হারাম পথে উপার্জন এবং তা থেকে ভক্ষণ করার কারণে তার এই শাস্তি হচ্ছে। এই ঘটনা থেকে বোঝা যায় কবরের আযাব কোনো কোনো সময় আল্লাহ তাআলার দুনিয়ার মানুষকে দেখিয়ে দেন, যাতে অসতর্ক মানুষ সতর্ক হয়ে যায়। আজ সমগ্র পৃথিবী এক ভয়ঙ্কর পরিণতির দিকে। আমরা দুনিয়াদারি নিয়ে এতই ব্যস্ত হয়ে আছি যে পরকালের খবর নেই। কামাই রোজগার নিয়ে এত অন্ধ হয়ে গেছি যে নিজের স্বার্থের জন্য অন্যের হক ছিনিয়ে আনছি। আমাদের মরতে হবে, আর তারপরেই আরম্ভ হবে আসল জীবন। সে এক মহাজীবন যার শুরু আছে শেষ নেই। সে জীবনে কার কি অবস্থা হবে কেউ জানে না। যার যার আমল তার তার স্থান নির্ধারণ করে দিবে। কাউকে প্রবল বেগে ছুঁড়ে ফেলা হবে সীমাহীন অনন্ত আগুনে, কাউকে পরম যত্নে পৌঁছে দিবে জান্নাতুল ফিরদাউসে। সেদিনের কথা ভাবুন যেদিন মহা বিপদ থাকবে সবার মাথার উপর। কেউ কাউকে চিনবে না, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, পালাবার পথ থাকবে না, গোপন কিছু থাকবে না, সবাই প্রকাশ পাবে। সেদিন কথা বলার কেউ থাকবে না, জবাব দেওয়ার কেউ থাকবে না। সেদিন আল্লাহ পাক নিজে জবাব দিবেন। আল্লাহ পাক সেদিন সবাইকে সাক্ষ্য করে বলবেন, কোথায় আজ তোমাদের রাজা বাদশারা, কোথায় দুনিয়ার জালিমরা, আজ কর্তৃত্ব কার? সূরা মুমিনুন আয়াত ষোলো। আল্লাহ নিজেই জবাব দিবেন। পরাক্রমশালী এক আল্লাহর, অর্থাৎ রাজত্ব এবং কর্তৃত্বের একমাত্র তারই। তার সাথে কেউ লড়তে পারবে না, তার শক্তিকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, তার থেকে কেউ পালাতেও পারবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আজ পালাবার পথ কোথায়? সূরা কিয়ামা আয়াত দশ। আরো ইরশাদ করেন, আজ তোমাদের কিছু গোপন থাকবে না। সূরা আল হাকা আয়াত আঠারো। তোমাদের কেউ ছাড়পত্র ছাড়া যেতে পারবে না। সূরা আর রহমান তেত্রিশ নম্বর আয়াত। সেই দিন সেই স্থানে আমাদের সম্মুখীন হতে হবে কঠিন এক পরিস্থিতির। সেখানে সবাই একাকী হবে, মা অপরিচিত হয়ে যাবে, স্ত্রী স্বামীকে চিনবে না, সঙ্গ ছেড়ে দেবে আদরের সন্তানরা, মুখ ফিরিয়ে নিবে বন্ধু বান্ধবরা। সকলে নিজেকে নিয়ে ভাবতে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে আমাদের বিপক্ষে। হাত বলবে আমি হাত দ্বারা যা করেছি, পা বলবে হে আল্লাহ আমি তোমার অবাধ্যতা এই পথে চলেছিলাম, পেট বলবে হে প্রভু আমি তোমার নিষিদ্ধ বস্তু উদর পূর্তি করেছিলাম। সবাই সেদিন আমাকে ছেড়ে যাবে। সেদিন অপরাধীরা আক্ষেপ করে বলবে, অপরাধী সেদিন শাস্তির বদলে দিতে চাইবে তার সন্তান সন্তানের দিকে। সূরা মাআরিজ এগারো নম্বর আয়াত। নিজের স্ত্রী ও ভ্রাতাকে, তার প্রিয়জনরা যারা তাকে আশ্রয় দিত। সূরা মাআরিজ তেরো নম্বর আয়াত। সেদিন তারা প্রিয়জনদের বিসর্জন দিয়ে হলেও নিজেকে মুক্ত করতে চাইবে। এও যদি কবুল না হয় তখন বলবে এবং পৃথিবীর সকলকে। সূরা মাআরিজ চোদ্দ নম্বর আয়াত। অপরাধী সেদিন বলবে, পৃথিবীর সকল মানুষকে জাহান্নামে নিয়ে হলেও আমাকে বাঁচাও আল্লাহ। কিন্তু আল্লাহ ক্ষমা দিবেন না, কখনো না। সূরা মাআরিজ পনেরো নম্বর আয়াত। আমার প্রিয় ভাইয়েরা, মানুষ কত স্বপ্ন দেখে রঙিন স্বপ্নের জাল বুনছে, সে স্বপ্নকে বাস্তব রূপ দিতে তার কত সাধনা, কত ত্যাগ, শ্রম, মাথার ঘাম পায়ে ফেলেছে, অথচ মৃত্যুর মুহূর্তের মধ্যে সব স্বপ্ন তছনছ করে দেয়। মৃত্যু সকলকে একটি গর্তে ফেলে দেয়, সে গর্ত কবর, সেখানে সবাই সমান। যে ধনবান দুনিয়াতে মোজাইক করা এসি ফিট করা কক্ষে বসবাস করত, তার জন্য মাটির বিছানা। গরিব মানুষের বিছানা আর ধনবানের বিছানার মধ্যে কোনো পার্থক্য নেই। আল্লাহ পাক কোরআনে বলেছেন, হে মানুষ, নিশ্চয় আল্লাহ ওয়াদা সত্য। সূরা তাহা পাঁচ নম্বর আয়াত। এ কবর থেকে তোমাদেরকে পুনরায় উত্তোলন করা হবে। সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত। সুতরাং এ ওয়াদা সত্য। আমরা সকলে সে মহান সত্যের দিকে ধাবমান, তাতে এক চুল পরিমাণও ব্যত্যয় ঘটবে না। আমরা কবরে শহীদ হব, সেখান থেকে পুনরক্ষিত হব। এরপর আমাদের আশ্রয় হবে জান্নাতে, নয়তো জাহান্নামে, আমাদের কর্মফল অনুযায়ী। একটি আশ্চর্য ঘটনা, হযরত উরওয়া বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে সফরে ছিলাম। একটি কবর স্থানের পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম যে এক ব্যক্তি কবর থেকে শিকল বাঁধা অবস্থায় বেরিয়ে এলো। তার সমস্ত শরীরে আগুন, তার সমস্ত শরীরে আগুন জ্বলছে। দেখে মনে হচ্ছে একটা আগুনের কুণ্ডলী। লোকটি আমাকে বলল, হে আল্লাহর বান্দা, আমার উপর পানি ছিটা দাও। এমন অবস্থা তার পিছন থেকে আরেকজন লোক এসে বলল, হে আল্লাহর বান্দা, সাবধান, এই ব্যক্তিকে এক ফোঁটা পানিও ছিটাবে না। এই দৃশ্য দেখে নির্বাক হয়ে গেলাম। সকালবেলা দেখি আমার মাথার চুলগুলো সব সাদা হয়ে গেছে। সময়টা ছিল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফত কাল। আমি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত ঘটনা খুলে বললাম। তিনি বললেন, আর কখনো একা সফর করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে লোকদের আমার কাছে আসার ইচ্ছে নেই এবং দুনিয়ার জিন্দিগির প্রতি রাজি খুশি এবং এতে দ্বারা পরিতৃপ্ত হয়ে গেছে, এবং যে লোক আমার সতর্ক থেকে উদাসীন, এমন লোকদের ঠিকানা তাদের আমল অনুযায়ী জাহান্নামে। সূরা ইউনুস সাত থেকে আট নম্বর আয়াত। প্রিয় আমার স্মরণ ভাইয়েরা, এই পৃথিবীর প্রতিটি বিষয় আমাদের স্মরণ করিয়ে দেয়। পৃথিবী ধ্বংস হবে, সূর্য উঠছে আবার ডুবে যাচ্ছে, আলো দিচ্ছে আবার অন্ধকারে হারিয়ে যাচ্ছে, চন্দ্র উঠছে সুন্দর জ্যোৎস্না ছড়াচ্ছে, এক সময় স্নান হয়ে যাচ্ছে। মানুষ জন্ম নিচ্ছে, শিশু থেকে বালক, তারপর কিশোর, এরপর যৌবন, তারপর পৌর, এরপর বিদ্যা, তারপর শেষ ঠিকানা। পৃথিবীর সফর শেষ। এসবই আমাদের চোখের সামনে প্রতিটি নিয়ত ঘটেই যাচ্ছে। অথচ এ দুনিয়ার ধন সম্পদ বৃদ্ধি করার জন্য সেই সম্পদের লোভে মানুষ নেক আমল থেকে উদাসীন। যদিও এই লোভে মানুষের চেষ্টা অন্ত নেই, শুধু সম্পদ জমা করায় পিছে দৌড়াতে দৌড়াতে এক সময় দেখে মৃত্যুর সময় এসে গেছে। কেবল কষ্ট করে গেল, ভোগ করা হলো না। এরপর আফসোস নিয়ে চিরবিদায় নেয়, কবরস্থানে একা একা নিঃস্ব অবস্থায় থাকে। আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ এবং সন্তানাদি যেন তোমাদের আল্লাহর জিকির থেকে বিমুখ না করে। যদি কেউ এমন করে তাহলে সে বিপদের সম্মুখীন হবে। সূরা মুনাফিকুন নয় নম্বর আয়াত। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে আমরা কেন এসেছি? জিন্দিগির লক্ষ্য কি? খানা পিনার জন্য, দামি কাপড় পরে ঘুরে বেড়ানোর জন্য, আনন্দ উল্লাস করার জন্য, সুন্দর বাড়ি তৈরির জন্য? না, এসব তো ক্ষণস্থায়ী। যদি এটাই হতো জিন্দিগির লক্ষ্য, তাহলে মৃত্যুর কাছে সব নিঃস্ব হয়ে যেত না। এটা কেমন জীবন যা মৃত্যুর পর আমার সঙ্গ ছেড়ে দিবে? এটা কেমন আনন্দময় জীবন? এটা কেমন জীবন যা মৃত্যুর পর আমার সঙ্গ ছেড়ে দিবে? মৃত্যুর পর মুহূর্ত আমাকে সাহায্য করতে পারবে না। কবরের নিঃসঙ্গতাই তো আমাদের শেষ পথেই। আজ মুসলমানদের অবস্থা তো এই যে তারা জান্নাতের নিয়ামত সমূহের কথা ভুলে গেছে, কোরআনের মর্যাদা ভুলে গেছে, তারা নিজেদেরকে পাপ ও পরিলক্ষিততার মধ্যে ডুবে রেখেছে, নাচে গানে আনন্দ ফুর্তিতে উৎফুল্ল। আরে ভাই, আল্লাহর কালাম পাঠ করে দেখো মন কত উৎফুল্ল হয়। আল্লাহর দরবারে চোখের পানি ফেলে দেখো কত প্রশান্তি। কিন্তু শয়তান সব বরবাদ করে দিয়েছে। যতক্ষণ তুমি তোমাকে হারাম থেকে বাঁচাতে পারবে না, তবে কিভাবে আশা করো যে মহান প্রভুর দিদার? আল্লাহ রব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে ডাক দিবেন, হে জান্নাতবাসীগণ। জাহান্নামবাসীদেরকে ডাক দিবেন, হে জাহান্নামবাসীরা। জান্নাতবাসী মাথা তুলে দাঁড়িয়ে থাকবে। এরপর আল্লাহ রব্বুল আলামিন আবার ডাক দিবেন, হে জান্নাতবাসী, দুনিয়াতে কতদিন অতিবাহিত করে এসেছো? জান্নাতবাসীগণ জবাব দিবেন, ইয়া আল্লাহ, একদিন অথবা তার অর্ধেক দিন। দেখুন, ষাট সত্তর বছর নয়, হাজার হাজার বছর নয়, মাত্র অর্ধ দিবস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমরা একদিন বা অর্ধ দিনে কত সওদা করেছো? আল্লাহ পাক আবারও বলবেন, তোমরা অর্ধ দিনের কষ্টের বিনিময়ে আবার জান্নাতকে অর্জন করেছো, আমার রহমতের ছায়ায় আশ্রয় পেয়েছো, আমার মেহমানদারি অর্জন করেছো। প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা আল্লাহর হুকুমে মগ্ন হই। আল্লাহ তাআলার চেয়ে বড় বন্ধু আর কেউ নাই, আল্লাহ পাকের চেয়ে বড় দানশীল কেউ নেই, আল্লাহর চেয়ে ভালোবাসা দেওয়ার মতো আর কেউ নেই। দুনিয়াতে মা যিনি দশ মাস দশ দিন পেটে ধারণ করেছেন, সেই মা সন্তানের কথা শুনতে শুনতে এক সময় বলে, বেটা এখন শেষ করো, আর শোনার মতো ধৈর্য নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে বান্দা, বলো বলো, সমস্ত জিন্দেগি ভর শোনাও, আমি শুনবো, শুনতে থাকবো, আমি বিরক্ত হব না, আমি দেব, আমার কাছে চাও। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এর প্রতিশ্রুতি সত্য।
আল্লাহ পাকের ফয়সালার কোনো পরিবর্তন হয় না। তিনি যে ফয়সালা করেন তা পরিবর্তন হয় না। তিনি যে ফয়সালা করেন তা পরিবর্তন হয় না। যাকে দেন তা কেউ আটকাতে পারে না, তিনি না দিলে কেউ দিতে পারবে না। তিনি ধরবেন, কেউ রুকুতে পারবে না। তিনি ধরবেন, কেউ রুখতে পারবে না। তিনি যখন রহমতের দুয়ার খুলে দেন তা কারো বন্ধ করার সাধ্য নেই। এরপর রব্বুল আলামিন জাহান্নামবাসীদেরকে ডাক দিবেন, হে জাহান্নামের অধিবাসীগণ, দুনিয়াতে তোমরা কতদিন অতিবাহিত করে এসেছো, কত মন্দ সম্বল নিয়ে এসেছো, কেবলমাত্র অল্প কয়দিনের আনন্দ ফুর্তির জন্য তোমরা ক্রয় করেছো আমার অভিসম্পদকে, আমার অভিসম্পাদকে, আমার আযাবকে, জাহান্নামকে। যাও তোমরা চিরস্থায়ী ভাবে তোমাদের জন্য নির্ধারিত জাহান্নামে, সেখানে ভোগ করো শাস্তি। যে শাস্তি ভুলিয়ে দেবে তোমাদের আনন্দকে, ভুলিয়ে দেবে তোমাদের যৌবনের উন্মাদনকে। যাও সেখানে যাও, চিৎকার করে কাঁদো, আমার দরজা তোমাদের জন্য বন্ধ। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে মহান আল্লাহর দরবারে হাজির হতে হবে। আমাদের কর্মফল সেদিন আমাদের সামনে হাজির করা হবে। কি ভয়াবহ দৃশ্য হবে সেদিন। সেখানে ভাই ভাইকে ছেড়ে পালাবে, সেদিন মা কন্যাকে, স্বামী স্ত্রীকে, পিতা সন্তানকে ভুলে যাবে। সবাই আলাদা আলাদা থাকবে, একে অপরের কাছেও আসতে পারবে না, আসবেও না। সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। প্রত্যেকটা মানুষের কষ্ট থেকে একই আওয়াজ বের হবে, আল্লাহ আমাকে ক্ষমা করুন। তার জাহান্নামের আগুনের লোহিয়ান শিখা জাহান্নামীদের গ্রাস করতে থাকবে, হিসাব চলতে থাকবে। বিচারকদের আসনে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলতে থাকবেন, তোকে দুনিয়াতে পাঠিয়েছি, বল কি করে এসেছো? তোকে সম্পদ দিয়েছি, খাবার দিয়েছি, আর দিয়েছিলাম জ্ঞান বুদ্ধি, বল কি করে এসেছো? সমস্ত নারী পুরুষের অবস্থা হবে সেদিন কি করুন, পেরেশান ও ভয়ে কলিজা শুকিয়ে যাবে। মানুষ ডান দিকে তাকাবে, নিজের আমল সামনে আসবে, বাম দিকে তাকাবে, নিজের আমল নজরে আসবে, সামনে তাকাবে, দেখবে জাহান্নামের চিৎকার। অসহায় মানুষ সেদিন বলতে থাকবে, হায়, আজকের জন্য যদি প্রস্তুতি নিয়ে আসতাম। ঘাড়ে মাথায় চাপড়াতে থাকবে, মানুষ কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে, চোখের পানিতে সে জাহান্নামের আগুন নিভাতে পারবে না। সেদিন মানুষ বলতে থাকবে, হায়, কোথায় পালাবো, কোথায় রাস্তা, কোনো রাস্তা নেই, কেউ পালাতে চাইলেও পারবে না, কোথায় পালাবে? আল্লাহ পাক বলবেন, আজ তোমার পা বেঁধে দেওয়া হবে, আজ তোমাদের আমি বলে দেব দুনিয়াতে কি কি পাপ কাজ করেছো। আহ, দেখুন মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে কত দয়াশীল আমাদের প্রতি। গুনাহ করলে গোপন থাকছে, কেউ জানতো না। চোখ গুনাহ করছে, ফেরেশতা পাথর মারছে না, আমাদের পা ভুল পথে চলছে, ফেরেশতাগণ লাঠি মেরে পা ভেঙে দিচ্ছে না। তিনি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সুযোগ দিয়েছেন শুধরানোর জন্য।
আমাদের অপকর্মগুলো একে একে সব আমাদের সামনে মেলে ধরবে, অস্বীকার করার উপায় থাকবে না। হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, সব অঙ্গ প্রত্যঙ্গই সাক্ষী দিবে। প্রিয় ভাই বোনেরা, নিশ্চিত আমরা সবাই একদিন কবরবাসী হব। আমাদেরকে কবরে রাখা হবে, আমাকে দাফন করবে, প্রিয়জনের কান্নার আওয়াজ কানে আসবে, কিন্তু কিছু বলার থাকবে না। দাফন করে যখন স্বজনরা চলে যাবে, তাদের পায়ের আওয়াজও কানে আসবে। এরপর ফেরেশতাগণ আসবেন, আমার আমল অনুযায়ী আমার সাথে আচরণ করবেন। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন খুবই সংক্ষিপ্ত, ঠিক নেই কোন সময় যে শেষ নিঃশ্বাস ফেলি, কখন আমার জানাজা উঠে যায় স্বজনদের কাঁধে। আহ, আমাদের সমস্ত ইচ্ছা সাধনার সমাপ্তি ঘটবে। আমার রক্ত পানি করা সম্পদ আমার সাথে যাবে না, সে সম্পদ আমার কোনো কাজেও আসবে না। কবি বলেন, ক্ষণস্থায়ী জগতের প্রতি ভরসা করো না, কারণ তুমি একদিন হঠাৎ মৃত্যুর শিকার হবে। মৃত্যু আসবেই আসবে, মনে রেখো। তোমার প্রাণ চলে যাবে, মনে রেখো। দুনিয়াতে শত বছরও যদি বেঁচে থাকো, কবরের মধ্যে একাকী কিয়ামত পর্যন্ত থাকবে। কিমিয়ায়ে সাদায়াত কিতাবে ইমাম গাজ্জালি রহিমাউল্লাহ লিখেছেন, যখন গুনাহগার ব্যক্তিকে কবরে রাখা হয় তখন থেকে তার কবরের আযাব শুরু হয়ে যায়। তখন তার প্রতিবেশী কবরবাসী মুর্দাগণ বলতে থাকে, হায় হতভাগা, তুমি আমাদের পরে দুনিয়ার থেকে এসেছো, তুমি কি আমাদের মৃত্যু থেকে উপদেশ গ্রহণ করনি? আমাদের আশা ছিল আমাদের মৃত্যু তোমাদের জীবিতদের জন্য উপদেশের গ্রহণের সুযোগ হবে, তাহলে তুমি এমনটি কেন করলে? খালি হাতে করে কেন এলে? মৃত্যু আমাদের আমল বন্ধ করে দিয়েছিল, কিন্তু তোমাদের আমল করার সুযোগ ছিল। আমরা যে নেকি করতে পারিনি, তুমি কেন তা ছেড়ে এলে?